যন্ত্র, মন্ত্র এবং তন্ত্র দিয়ে আপনারা আপনাদের সমস্যা সমাধান নিজেরাই করতে পারবেন। আমি আজকে যে আলোচনা করছি যে যন্ত্র কি, যন্ত্র মানে হলো যে রচনার আধার শুদ্ধ আকৃতি বিজ্ঞানের উপর প্রতিষ্ঠিত, কিছু আড়াআড়ি, তেরছা বা সোজা রেখা সকলকে সুন্দর সংযোজন করার নামই হলো যন্ত্র। প্রত্যেক যন্ত্র রচনার পেছনে একটি বিশিষ্ট বৈজ্ঞানিক ক্রিয়া বিদ্যমান। এই রকম বিজ্ঞানের উপর আমাদের তান্ত্রিকগণ বা যোগীগণ যন্ত্রগুলির আকৃতিগুলিকে রচনা করেছেন, যা বিনা পরিশ্রমে সুফল পাওয়া যায়। আজকে যে যন্ত্রটির কথা বলবো সেটি হচ্ছে জয়লাভের যন্ত্র। এই জয়লাভের যন্ত্রটিকে গো রচনা, কেশর এবং অষ্টগন্ধ দ্বারা এই যন্ত্রটিকে ভূর্জপুত্রের উপর সাতী নক্ষত্র লিখে দীপান্বিতায় পূজা করে ডান হাতে ধারণ করলে জুয়া, লটারি, মামলা, মোকদ্দমা, কোর্ট কেস, আইনিগত সমস্যা যদি থাকে অবশ্যই সমাধান আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এই জন্য আমি আর একটা কথা বলে দিই যে যখন হয়তো আপনাদের জীবনে কোনো সমস্যা চলে, আপনারা হয়তো কোনো মন্ত্র জপ করতে শুরু করে দেন, কিন্তু মন্ত্র যেমন মানুষকে তার সমস্যা থেকে মুক্তি দিতে পারে, সেই মন্ত্র যদি ভুলভাল উচ্চারণ হয় তাহলে কিন্তু সেই মন্ত্র কিন্তু আপনাকে পুরোপুরি শেষ করে দিতে পারে। তার জন্য আগে কিন্তু সাবধান করছি, অবশ্যই আপনারা শুনবেন কথাগুলো। তাই অবশ্যই আপনারা গুরু দীক্ষা গ্রহণ করবেন, গুরুর কাছে অনুমতি নেবেন, গুরু যেভাবে আপনাদেরকে শিক্ষাটা দেবে সেই হিসাবে আপনারা কাজ করুন। অবশ্যই যন্ত্র মন্ত্র তন্ত্র কথা বলে, ঠিক আছে। তারপর যে কথা হলো সেটা হচ্ছে মন্ত্র। মন্ত্র মানে কি? মন্ত্র মানে হচ্ছে মন থেকে যেটা সৃষ্টি মানে তৈরি হচ্ছে, মন থেকে যেটা আমি বলছি। কোনো দেবতার যদি আমরা এই স্বরূপ মানে আকার করি বা যখন পুজো পাঠ আমরা করি ব্রাহ্মণরা, তখন কি করি আমরা একটা ধ্যান মন্ত্র বলি দেবীর। সেই যে আকৃতি, আকৃতির মধ্যে সে দেবীর স্বরূপটা আমরা দেখতে পাই, ঠিক আছে। সেরকম মন্ত্র, মন্ত্রকে যদি কেউ সিদ্ধ করতে পারে, মন্ত্র কিন্তু কথা বলবে, ঠিক আছে। পঞ্চম স্থানে যদি বৃহস্পতি থাকে কিংবা শনি থাকে, আর যদি কেতু থাকে কিংবা শুক্র, তাহলে কিন্তু সেই ব্যক্তি কিন্তু মন্ত্র জানকার হতে পারে এবং সে মন্ত্রকে জাগ্রত করার কিন্তু ক্ষমতা সে রাখে, ঠিক আছে। আর তন্ত্র, তন্ত্র মানে হচ্ছে তান্ত্রিক ক্রিয়া, যেটা শিব রচনা করেছে। এটি অ্যাকচুয়াল শ্মশানে কাজ করা হয় তন্ত্রটা, ঠিক আছে। তন্ত্র মানে হচ্ছে সব কিছু শর্ট শর্ট, ঠিক আছে, মানে সঙ্গে সঙ্গে যেটা রেজাল্ট পাওয়া যায় তাকে বলা হচ্ছে তন্ত্র, তান্ত্রিক ক্রিয়া।
যন্ত্র মন্ত্র তন্ত্র, তাই অবশ্যই কিন্তু আপনারা কিছু করার আগে অবশ্যই ভাববেন, ঠিক আছে? এই বলে এখানে ভিডিও শেষ করছি। পরবর্তীতে আমি পরপর ভিডিওটা নিয়ে আসছি। আর আমি যন্ত্রটাকে এই কারণে দেখাচ্ছি না, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন করবেন। ফোন করার পরে আপনাদেরকে আমি বলে দেবো যে কীভাবে আপনারা যন্ত্রটি রেডি করবেন, কি ছক আছে, কিভাবে আড়াআড়ি রেখাগুলো আপনারা সাজাবেন, কি নাম্বার দেবেন, কোথায় নামটা দেবেন জয়লাভ করার জন্য, সে কোর্ট হোক, কেস হোক, মামলা হোক, মোকদ্দমা হোক, লটারি হোক, আপনাদের অবশ্যই জয়লাভ হবে। আদ্রা নক্ষত্র লিখতে হবে। আর দ্বিতীয় কথা, কিন্তু কালী পুজো কিংবা অমাবস্যার দিন কিন্তু এগুলো তৈরি হয়, সব দিন কিন্তু হয় না। ঠিক আছে, এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।